অল্প কিছু উপকরণে সুপার ক্রিস্পি এই আলুর ধোসাটা তৈরি করে দেখাবো। সময়টাও একদম কম লাগে। সকালের ব্রেকফাস্টে বা ডিনারে এই সহজ রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখতে পারো। বানাতে যেমন সহজ, তৈরি করতেও একদম কম সময় লাগে। আলুর ধোসা তৈরি করার জন্য এখানে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়ে সঙ্গে 3 পিস লঙ্কা দিয়ে একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি সামান্য জল দিয়ে। ভিতরে যাতে কোনো দানা ভাব না থাকে সেটা অবশ্যই খেয়াল করতে হবে। আবার সেই মিক্সিতে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, সঙ্গে সামান্য জল দিয়ে মিহি পেস্ট করে নিচ্ছি। 2-3 বার ঘুরিয়ে মিহিভাবে সুজিটা পেস্ট করে নিয়েছি। এখানে আমি 2-3 জনের জন্য রেসিপিটি তৈরি করছি, তাই পরিমাণে সব কিছু আমি অল্প অল্পই নিয়েছি। তবে তোমরা যদি পরিমাপটা একটু বাড়িয়ে করতে চাও তাহলে সব কিছুর মাপটা একটু বাড়িয়ে দেবে। মিহি করে সুজিটা পেস্ট করে নিয়ে সেই আলুর ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে মিক্সিটা ধুয়েও একটু জল অ্যাড করে দিলাম। এবারে এই ব্যাটারের মধ্যে অ্যাড করলাম সেই কাপের মাপ করে প্রায় 1 কাপ মতো চালের গুঁড়ি, সঙ্গে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেশ মিহি করে কুচি করে নিয়েছি, সঙ্গে কিছুটা গাজর আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা গাজরটাও অ্যাড করলাম আর কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছো ঘনত্বটা একদমই ঘন রয়েছে, একদমই এরকম ঘন রাখা যাবে না, বেশ খানিকটাই পাতলা করতে হবে। তাই এখানে আমি আরও বেশ খানিকটা জল অ্যাড করে দিয়েছি। আরও কিছুটা জল লাগবে তাই আরও কিছুটা জল দিয়েছি আর এরকম পাতলা করে গুলে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে এই ঘনত্বটা একদমই পাতলা করতে হবে। স্বাদটাকে আরও একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে আর ভালো করে মিশিয়ে নিলাম। এবার অন্যদিকে গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে বাটিতে করে কিছুটা ব্যাটার নিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে আর কমিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো লো আঁচে জাল করে নেওয়ার পর দেখতে পারবে উপরটা একদমই এরকম শুকনো ভাব হয়ে আসবে আর ভীষণই মুড়মুড়ে তৈরি হবে। আর অবশ্যই খেয়াল রাখবে ব্যাটারটা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু ধোসাগুলো একদমই মুড়মুড়ে তৈরি হবে না, নরম হয়ে যাবে। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এরকম একটা বাটির সাহায্যে প্যানের উপর চারিদিকে ছড়িয়ে দিয়ে লো আঁচে 3 থেকে 4 মিনিট জাল করলেই এইরকম মুড়মুড়ে ধোসা তৈরি হয়ে যাবে। একদম সহজ রেসিপি, সকালে ব্রেকফাস্টে বা ডিনারে একদমই পারফেক্ট। খেতে এত ভালো হয় বন্ধুরা, একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর কতটা মুড়মুড়ে হয়েছিল সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো।
অসম্ভব টেস্টি মুড়মুড়ে হয় এই ধোসাটি। একবার তৈরি করলে তোমাদের বারবারই তৈরি করতে মন চাইবে। সকালের ব্রেকফাস্টে আজ এই রেসিপিটি তৈরি করেছিলাম, ভীষণই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটি কমেন্টে জানিও। আর প্রথমে যে আমি ধোসাটি তৈরি করেছি 5 মিনিট বা 10 মিনিট আগে তৈরি করে রাখলেও কিন্তু ঠিক একই রকমই মুড়মুড়ে থাকবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।